লক্ষ্য কণ্ঠে গীতা পাঠের যে আয়োজক সংস্থা সনাতন সংস্কৃতি সংস্থার সভাপতি প্রদীপ্তানন্দ মহারাজকে ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক তাকে আমরা বরণ
প্রণবানন্দজি মহারাজ কেঁদে কেঁদে বলেছিলেন, আমার বাঙালি হিন্দু শুনল না। তিনি বাংলার অভিভাবক শ্যামাপ্রসাদ মুখার্জিকে বাংলার দায়িত্ব দিয়েছিলেন। শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু রহস্য আপনারা জানেন। আমরা কুলাঙ্গার, আমরা বাঙালি, আমরা তাকেও সাম্প্রদায়িক বলে অবহেলিত করলাম। বাংলার হিন্দুর দুর্গতি বলে হিন্দুর দুর্মতি, হিন্দুকে হিন্দু রক্ষা না করিলে করিবে কে? এত বড় সাহিত্যিক বঙ্কিমচন্দ্র ঋষি বলে গেলেন। সুতরাং আবার সেই বিবেকানন্দের সেই স্বপ্ন, আসুন আমাদের সম্মুখে একমাত্র জাগ্রত ভারত মাতা। আগামী আবার দ্বিতীয় স্বাধীনতার সংগ্রামের জন্য ঘরে ঘরে প্রস্তুত হন। আর দেবদেবীগুলো ঘুমিয়ে আছে, একমাত্র ভারত মা জেগে আছেন। আর এই কাজের জন্য আসুন আসুন। আজকে যারা মিডিয়া, আজকে যারা সাংবাদিক বন্ধুরা, আমরা দেখেছিলাম ওই বরুণ সেনগুপ্তর মতো, আমরা দেখেছিলাম পবিত্র কুমার ঘোষের মতো সাংবাদিক। আজকেও মিডিয়া ভাইরা পূর্ববঙ্গের এই দুর্দিন আর এদেশে দিব্যজ্ঞানের কথা বলবেন, এদেশে এসে বলবেন গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল, ওলা ভরা ধান ছিল, গল্প বলবেন। কিন্তু এদেশে এসে একবার মনে করলেন না কিসের জন্য পালিয়ে এসেছিলেন 14 পুরুষের ভিটামাটি ছেড়ে। একবার মনে করবেন না, একবার এই বাংলার চিন্তা করবেন না। ওই সীতার সিঁদুর, ওই পৈতে, ওই ঘোষ ফোস টাইটেলগুলো রক্ষা করার জন্য যেখানে সংখ্যায় এই হিন্দুরা আছে সেখানে পালিয়ে এসেছিলেন। কোন সাধু বাবা, কোন পূর্ণ ব্রহ্ম, কোন হাফ ব্রহ্ম, কোন রাম নয়। আর আমাদের দিব্যজ্ঞান সম্পন্ন আমাদের মহাপুরুষগণ, তদানীন্তনকালের জাতীয় নেতা ওই মহাত্মা গান্ধী থেকে জওহরলাল নেহরু, রাজেন্দ্র প্রসাদ, সর্দার বল্লভভাই প্যাটেল, তারা এক্সচেঞ্জ অফ পপুলেশন করলো না। বড় দুর্ভাগ্য ভারতবর্ষে, আজও আন্দামান জেলে আজও যারা ফাঁসি কাষ্ঠকে চুম্বন করেছিলেন, এই স্বাধীনতার জন্য আমরা লড়াই করিনি, এই স্বাধীনতার জন্য আমরা প্রাণ বিসর্জন করিনি, তাদের আত্মাগুলো কাঁদছে। কত স্বপ্ন দেখেছিলাম, বলো বলো সবে, শতবিনা বেণু রবে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন পুরবে। হলো না, সব ব্যর্থ হয়ে গেল। আর 10 বছর আপনারা পশ্চিমবঙ্গে আর কীর্তন করতে পারবেন না। আপনার সাধু সন্ন্যাসী আপনার মঠ মন্দির রক্ষা করতে পারবেন কিনা? হুঙ্কার, হুঙ্কার ফিরহাদ হাকিম, আমাদের দিচ্ছে হুমায়ুন কবির। সুতরাং আজকে পবিত্র হুতাশনের মতো দাউ দাউ করে জ্বলে প্রমাণ করে দাও, আমরা হিন্দু, আমরা এখনো মরিনি, এখনো মরিনি, এখনো মরিনি। নাগিনীরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, ছালকে বলছে শুনাইবে ব্যর্থ পরিহাস ওই দানবের সাথে।
अधर्मी और असुरों के लिए इस कुरुक्षेत्र मैदान में संतों के मुख अरविंद से एक ललकार निकलेगी कि अधर्मियों, असुरों, सावधान हो जाओ। हिंदू जिस एक हाथ में शास्त्र लेके चलता है, उसी दूसरे हाथ में शस्त्र लेने पे भी मजबूर ना करो कि अपने आराध्य कृष्ण जी ने कहा है कि सुदर्शन चक्रधारी सुदर्शन चलने में भी देर ना लगाएंगे। विशेषकर बांग्लादेश में, कनाडा में जो सनातनी हिंदुओं पर जो अत्याचार हो रहा है, उसी को बंद करने के लिए इसी मंच से श्री चरणों में मैं प्रार्थना करता हूं कि इनके मुख अरविंद से आपको आशीष वचन मिले और गीता का संदेश घर घर तक पहुंचे। हर युवक, हर युवतियां अपने घर में तैयार हो जाएं, अपने धर्म की रक्षा के लिए अपने धर्म के सेनापति बने।
ঝরে সেই মায়ের কোল আলো করে এসেছিলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব ভগবান কৃষ্ণ।
বাংলার বুকে নবদ্বীপ ধামে অদ্বৈত আচার্যের প্রার্থনায় সেদিন শচীমাতা কেঁদেছিলেন, তার কোল আলো করে এসেছিলেন স্বয়ং চৈতন্য মহাপ্রভু। বিবেকানন্দ বলছেন, আমার মা পাথরে পাথরে মাথা ঠুকে ঠুকে আমাকে পেয়েছেন, তাই ও গো মা, না জাগিলে দেশ ললনা, দেশ জাগে না জাগে না মা। ওই পশ্চিম দিগন্তে দিক চক্রবালের অন্তরাল থেকে বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, বিবেকানন্দ, প্রণবানন্দ, অরবিন্দের আত্মাগুলো কাঁদছে। তারা পবিত্র মা পাচ্ছেন না, তাই তারা জন্মগ্রহণ করতে পারছেন না। মা, আপনি একটু পবিত্র হন, আপনি একটু কাঁদুন। জন্মদিন বিবেকানন্দ সিংহের মতো সন্তান, জন্মদিন রানা প্রতাপের মতো সন্তান, জন্মদিন শিবাজির মতো সন্তান, যারা জন্মগ্রহণ করে বলবেন শির দুঙ্গা তো সার নাহি দুঙ্গা। আজকে এক মা সেই দিন কেঁদেছিলেন, ওই যে লঙ্কা, আমার মা সীতা সেদিন লক্ষণ রেখা দিয়েছিল, মা সীতা পালন করলেন না, বিপদটি ডেকে ডেকে নিয়ে আসলেন। আজকে লক্ষণ রেখা আপনারা মানুন মা বোন। আজকে ধর্ষিতা হয় শতকরা 99 জন আমার হিন্দু মা বোন। কেন মুসলমান বোন মা ধর্ষিতা হয় না জানেন? লক্ষণ রেখা, তার পিছনে সমাজ। হে ভারত ভুলিও না নারী জাতি আদর্শ, সীতা সাবিত্রী দময়ন্তী। হে ভারত ভুলিও না তোমার সর্বত্যাগী উপাস্য শঙ্কর মা। তোমার জন্ম, তোমার বিবাহ ইন্দ্রিয় সুখ সম্ভোগের জন্য নয়, বলছেন বিবেকানন্দ।